নমস্কার, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। দক্ষিণ কলকাতার বালিগঞ্জ ইনস্টিটিউট হলে গত 22শে জুন শনিবার মানুষী কথা পত্রিকা ও মানুষের বইঘর আয়োজন করে মানুষী কথার লেখক পাঠক সমাবেশ ও রমা রায়চৌধুরী স্মারক আলোচনা। এই আলোচনাটির প্রথম অংশ আমরা গতকাল সম্প্রচার করেছি।
আমি এইবার প্রসেনজিৎকে অনুরোধ করব যে আলোচনার সূত্রটা উদ্বোধনের।
আজ দেখুন দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় অংশ।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা ইতিমধ্যেই বুঝতেই পেরে গেছেন যে মানসীর সম্পাদক মণ্ডলীর একমাত্র পুরুষ সদস্যকে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এটা একই সঙ্গে একদিকে যেমন এই বার্তাটি দিচ্ছে যে মানসীর বইঘর কিন্তু আমরা আসলে কোনো পক্ষে বা নিরপেক্ষের প্রশ্নেই যায় না, আমরা আসলে সাম্যের পক্ষে। যার জন্য আমরা সবসময় চেষ্টা করেছি মানসীর পত্রিকাকে এমনভাবে, মানসীর বইঘর এবং মানুষী কথা পত্রিকাকে এমনভাবে সাজাতে বা এমন বিশ্লেষণী দৃষ্টিভঙ্গি থেকে আমাদের লেখাগুলো থাকে যেখানে কিন্তু কখনোই শুধুমাত্র নারী, শুধুমাত্র নারীরাই নারীদের জন্য লিখবেন সেই রকম ভাবনা কিন্তু আমাদের পত্রিকায় থাকে না। নারীবাদী অনেক সংগঠন আছেন, নিশ্চয়ই তারা ভালো কাজ করছেন, আরও কাজ করবেন, কিন্তু কোথাও যেন আমার মনে হয়েছে মানুষী কথা বা মানসীর বইঘর একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী এই অর্থেই যে এখানে শুধুমাত্র যে নারী বিষয়কেই নারীরা দেখবেন সেই দৃষ্টিকোণ থেকে যেমন দেখা হচ্ছে না, ঠিক একইভাবে মেয়েদের কথা ছেলেরাই বা কেন লিখবে না, বরঞ্চ পুরুষতন্ত্রের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে পুরুষতন্ত্রের যে সমস্ত বাধা বিঘ্ন আমাদের প্রতিনিয়ত নাড়া দিয়ে চলেছে তার বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে আমরা যদি পরিবার, সাম্য, লিঙ্গ এই জায়গাগুলো থেকেও দেখি তাহলেও কিন্তু পুরুষদের দৃষ্টিকোণটাও কিন্তু জরুরি, জানা জরুরি, বোঝা জরুরি। আমার ভীষণভাবে মনে পড়ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমার পরিচিত, আমি দিদি বলি, গোপা সামন্ত, উনি ভূগোলের অধ্যাপিকা, দীর্ঘদিন ভূগোলের চর্চা করার পাশাপাশি মেয়েদের নিয়েও নানা রকম কাজ করছেন, জ্যোতিষ গ্রুপ সহ আরও একাধিক সংস্থার সঙ্গে যুক্ত আছেন। উনি একটা কথা আমাকে প্রায়ই বলেন, ফোনে যখন কথা হয় বা হোয়াটসঅ্যাপে কথা হয়, যে প্রসেনজিৎ, আমি যখনই কোথাও বলতে যাই লিঙ্গ নিয়ে বা উইমেন্স স্টাডিজের কোনো ক্লাস নিতে যাই, আমার একটাই বক্তব্য থাকে ছেলেরা যেন থাকে। ফলে এই জায়গাটা থেকে কিন্তু নতুন করে আমাদের ভাবতে হয় এবং সেই ভাবনা আরও দিগন্ত যদি প্রসারিত করতে হয় আমাদের সেই চিন্তা ভাবনাটা থেকেই কিন্তু আজকের এই লেখক পাঠক সমাবেশ এবং আলোচনা সভার আয়োজন করা। আপনারা ইতিমধ্যেই শুনেছেন রমা রায়চৌধুরীর স্মরণে আমরা একাধিক বক্তৃতা করেছি।
বহু মানুষ বিভিন্ন দিক থেকে মানসীর বইঘরে এসে কখনো লকডাউন পরিস্থিতির মধ্যেও অনলাইনে বলেছেন, নানাভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু যেটা আমাদের কখনো ধারাবাহিকতায় ছেদ করেনি যে এই অতিমারির মধ্যেও কিন্তু নিয়মিত আমরা মানসী কথা পত্রিকা বার করতে পেরেছি আপনাদেরই সহযোগিতায়, এই সমস্ত মানুষের প্রচেষ্টায়, এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা পরিচিত হতে পারছি। তাই আজকে আমরা সেই যাত্রাপথের আরও একটা মাইলস্টোন বলতে পারি মানসীর বইঘরে শুরু হলো। তো আজকে আমরা আমাদের মধ্যে চারজন বক্তাকে পেয়েছি এবং এই চারজন বক্তাই আমাদের সঙ্গে ঘনিষ্ঠভাবেই যুক্ত। তারা নানাভাবে আমাদের পত্রপত্রিকায় লেখালেখি করেছেন, অনেক সময় আমাদের অনুষ্ঠানে বক্তৃতাও দিয়েছেন। ফলে আমরা কিন্তু নানাভাবে এই মানসিকতা কে এইভাবে এগিয়ে নিয়ে চলেছি। আজকে সেই এগিয়ে নিয়ে যাওয়ার আরেকটা দিক দিগন্ত যাতে খুলে যায়, আমরা আশা করব আজকের এই আলোচনা থেকে সেই দিকটা উঠে আসবে। তো আমরা প্রথমেই যাব আজকের প্রথম বক্তার কাছে। শুধু সেই কথাটার দিক থেকে বলে আমরা শুরু করব। সেটা সাহিত্যের, আমরা মেয়েদেরকে নানাভাবে দেখি, কোথাও কি কোথাও মনে হয় কি মুক্ত বিহঙ্গের মতো তারা ডানা মেলতে পারছে না? এখনও স্বাধীনতার 77 বছর অতিক্রান্ত হওয়ার পরেও কি আমরা ভাবতে পারছি যে মেয়েরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? সাহিত্যিকরাই বা কি ভাবতেন, প্রবন্ধের দৃষ্টিকোণ থেকেই বা কি ভাবনা চিন্তা হতো, সে বিষয়ে আমাদের আজকের এই আলোচনাটার একদম গোড়াতেই আলোকপাত করবেন আজকের আমাদের প্রথম বক্তা প্রহেলি ধর চৌধুরী। প্রহেলির পরিচয় আমরা ইতিমধ্যে পেয়েছি। তিনি প্রাবন্ধিক, গবেষক এবং একই সঙ্গে আধিকারিকের দায়িত্ব পালন করছেন। নিয়মিত পত্রপত্রিকায় লেখালেখি করেন। আনন্দবাজার পত্রিকার মতো প্রথম সারির দৈনিক ছাড়াও বিভিন্ন অনলাইন জার্নালে প্রহেলির লেখাপত্র বেরোয় এবং সেটা আমাদের সত্যিই সমৃদ্ধ করার মতো। আমরা প্রহেলির কাছ থেকে আজকে সাহিত্যের চোখে কিভাবে নারীকে দেখছি, নারী নির্যাতন, নারীর বিষয়গুলোকে আমরা দেখছি, প্রহেলির কাছে আমরা চলে যাচ্ছি। প্রহেলি ধর চৌধুরী।
ধন্যবাদ প্রসেনজিৎ দা। উপস্থিত সকল শ্রোতাবৃন্দ, আচ্ছা, মঞ্চে উপস্থিত মাননীয় বক্তারা এবং মানুষীর বইঘরের আয়োজক গোষ্ঠী, বিশেষ করে দুর্গাদি এবং প্রসেনজিৎ দাকে আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নারী নির্যাতন। প্রসেনজিৎ একটু আগে একটা কথা বলছিলেন যে আমরা নারী নির্যাতন কিন্তু সামনের চোখ দিয়ে দেখি, নারীর চোখ দিয়ে নয়, শুধুমাত্র পুরুষের চোখ দিয়ে নয়, অর্থাৎ কোনো লিঙ্গভিত্তিক নজর দিয়ে কিন্তু আমাদের দেখব না। তাহলে প্রথমেই বলি, এই যে নারী নির্যাতন বলছি, নির্যাতন কি, কিভাবে নির্যাতনকে সংজ্ঞায়িত করা হয়েছে?
দেখুন, ইউনাইটেড নেশনসের ডেফিনেশন বলছে নির্যাতন বলতে আমরা বুঝবো যে কোনো রকম শারীরিক, মানসিক কিংবা যৌন অত্যাচার করা বা করব এরকম শঙ্কা কারোর মধ্যে তৈরি করা। তার মানে ধরুন নির্যাতন বলতে আমরা খুন, রাহাজানি, ছিনতাই সমস্ত কিছুকেই ধরতে পারি। এটাকে আলাদা করে কেন ধরলাম? তার কারণ হচ্ছে এগুলো সার্বিক সমস্ত মানুষের কিন্তু সমস্ত মানুষকে কিন্তু এই নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়। অর্থাৎ নারী নির্যাতন বলতে আমরা যখন মাঝে মাঝে বলে থাকি বা সবসময়ই হয়তো বলে থাকি, কি কি নারী নির্যাতনের মধ্যে পড়ছে আপনারা জানেন, ধর্ষণ, ডোমেস্টিক ভায়োলেন্স, পণজনিত অত্যাচার, এইগুলোকে যখন আমরা বলছি তখন আমরা অনেক সময় ধরে নিই যে নারীরা শুধু এগুলোর জন্যই অত্যাচারিত হন, তা না, এগুলো কিন্তু তাদের অ্যাডেড উৎপীড়ন তাদের জীবনে। এখন ন্যাশনাল ক্রাইম রিসার্চ রিপোর্টের যে প্রতিবেদন আমরা পেয়েছি 2018 সালে, সেটা একটুখানি সেখান থেকে দু তিনটে স্ট্যাটিস্টিক্স আমি বলবো, তাহলে বোঝা যাবে যে নির্যাতনে আমরা ভারতবর্ষে এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বললাম, প্রতি 4.5 মিনিটে এদেশে কিন্তু 2018 সালের হিসাব ন্যাশনাল ক্রাইম রিপোর্টস ব্যুরো, প্রতি 4.5 মিনিটে একজন ভারতীয় মহিলা কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন। ধরে নিন এর সাথে কিন্তু আরও 101টা অত্যাচারের শিকার হতে হয় মেয়েদের। এটি একটি মাত্র, তার উদাহরণ দিলাম। এখন আপনাদের মনে হতে পারে তাহলে ভারতবর্ষের এরকম খারাপ অবস্থা, বিশ্বের বাকি দেশগুলো, উন্নত দেশগুলো, তাদের কি অবস্থা? ওয়ার্ল্ড হেলথ রিপোর্টের একটা গবেষণাপত্র প্রকাশ পায় কোভিডকালে। তারা বলছে কোভিডকালে শুধুমাত্র টেলিফোনের মাধ্যমে নারী নির্যাতনের, বিভিন্ন ধরনের নারী নির্যাতনের যে ক্রাইম রিপোর্ট হয়েছে টেলিফোনের মাধ্যমে, সেই রিপোর্ট অনুযায়ী তার 7% বৃদ্ধি পেয়েছিল লকডাউনের সময় মেয়েরা যখন গৃহবন্দী ছিল বা সবাই যখন আমরা গৃহবন্দী ছিলাম। অর্থাৎ এই যে ক্রমাগত নৈকট্য, যা হতে পারতো একটা সুখের সময়, পরিবারের সাথে সময় কাটানোর সময়, যেখান থেকে আরো অনেক আলোচনা যা হয়তো সময়ের অভাবে অনেক সময় আমাদের ঘরের মধ্যে হয় না, অনেক গঠনমূলক কাজকর্ম যেগুলো সময়ের অভাবে হয় না, সেগুলো হতে পারতো, সেই সময়টা কিন্তু মেয়েরা অ্যাকচুয়ালি আরো বেশি অত্যাচারের শিকার হয়েছে। এবং এটা কিন্তু ইউরোপের মতন দেশের ক্ষেত্রে বললাম, যা আমরা ধরে নিই ভারতবর্ষের থেকে হয়তো ভালো উন্নত দেশ। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে নারী নির্যাতনের কারণগুলো কি কি? দেখুন, কারণ তো অজস্র, কিন্তু যে কোনো আলোচনাতেই আমাদেরকে সেগুলোকে কয়েকটা ভাগে তো ভাগ করতে হয়। তো অধ্যাপক রাম আহুজা 1992 সালে একটি বই প্রকাশ করেন, বইটির নাম ছিল সোশ্যাল প্রবলেমস ইন ইন্ডিয়া।
এখানে তিনি 5টি মূলত কারণ বলেছেন। কি কি কারণগুলো আছে? প্রথম কারণটি ভীষণ গুরুত্বপূর্ণ। উনি বলছেন যে নির্যাতিত কর্তৃক প্ররোচনা প্রদান। অর্থাৎ ভাবুন, যে ব্যক্তি জীবনের কোনো না কোনো সময় নিজে নির্যাতিত হয়েছেন, নারী কিংবা পুরুষ উভয়ের কথাই বলছি, তার মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে সে অন্য ব্যক্তিকে নির্যাতন করবে। দেখুন, আমরা যখন কোনো ঘটনার সম্মুখীন হই তখন সাধারণভাবে আমরা দুটো জিনিস, তা ভালো হোক বা মন্দ, দুটো জিনিস চাই। এক হতে পারে আমি চাই যে এই যে খারাপ ঘটনাটা আমার জীবনে ঘটলো তা যেন কারোর সাথে না ঘটে, চাইতে পারি। তার ঠিক বিপরীতে দাঁড়িয়ে কিন্তু আমি এটাও চাইতে পারি, একটা মাত্র জীবন, এত মানুষ রয়েছেন, বিধি শুধু আমার প্রতি বাম কেন, এই অভিশপ্ত জীবন শুধু আমার কেন? এই দ্বিতীয় মেরুর যে ভাবনাটা, এটা কিন্তু নারী নির্যাতনের একটা বড় কারণ, এবং নারী পুরুষ নির্বিশেষে। কিভাবে বলছি, ধরুন খুব সহজ এক্সাম্পল, আজকের দিনে যিনি শাশুড়ি, তিনি একদিন বউ ছিলেন, বৌমা ছিলেন, নববধূ ছিলেন, তিনি হতে পারে তার জীবনে এমন কিছু ঘটনার মধ্যে দিয়ে গেছেন, এমন কিছু নির্যাতনের মধ্যে দিয়ে গেছেন, যার ফলস্বরূপ হয়তো তার বাড়িতে যখন নববধূ আসছেন তিনি হয়তো তাকে তা ফিরিয়ে দিচ্ছেন। আবার এটা কিন্তু শুধু নিম্নগামী নয়, অনেক সময় ঊর্ধ্বগামীও। কিভাবে? ধরা যাক যখন সেই ভদ্রমহিলা নববধূ হয়ে এসেছিলেন তখন তার শাশুড়ি হয়তো তার উপরে প্রচুর অত্যাচার করেছিলেন, এখন হয়তো তিনি ওই বৌমার উপরেই নির্ভরশীল, অক্ষম হয়ে গেছেন শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, তখন কিন্তু সেই বৌমা হয়তো সেই জিনিসগুলোই তাকে ফিরিয়ে দিচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু যা করি কোনো না কোনোভাবে সেগুলোকে ফেরত পাই। আবার দেখুন, শুধু তো মহিলাদের ক্ষেত্রে নয়, পুরুষের ক্ষেত্রেও। বেসিক্যালি এই পুরো ডাইনামিক্সটা ঘটে হচ্ছে যাকে আমরা বলি পাওয়ার ডাইনামিক্সের মাধ্যমে। অর্থাৎ আমরা দুর্বলের উপরে অত্যাচার করি। নারীকে আমরা সামগ্রিকভাবে দুর্বল কেন বলছি? কারণ হচ্ছে সমাজে তার আর্থিক নিরাপত্তার অভাব, তার সিকিউরিটির অভাব, সবকিছু মিলিয়ে অন্তত এখনো অবধি সেই অভাব সম্পূর্ণ মিটিগেট তো হয়েছে আমরা বলতে পারি না, তাই অভাব বলেই কথাটা বলছি। একটা টার্ম আছে যার নাম হচ্ছে হেজেমনি ইন মাস্কুলারিটি, অর্থাৎ পুরুষদের এবং ক্ষমতাবান পুরুষদের দুর্বলের প্রতি অত্যাচার। এখানে পুরুষ বলতে পৌরুষত্বকে বোঝাচ্ছি, কোনো ব্যক্তি পুরুষকে বোঝাচ্ছি না। কিন্তু দেখা গেছে, ধরুন আপনার অফিসের বস, তিনি হয়তো কোনো অধস্তনকে যৎপরোনাস্তি হেনস্থা করেন, তিনি কিন্তু পুরুষ, যাকে হেনস্থা করছেন তিনিও পুরুষ। কি কেন করছেন? কারণ তিনি পাওয়ার ডাইনামিক্সে আছেন। আবার এই বসটি কিন্তু তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যখন কথা বলছেন তখন কিন্তু তিনি যখন হেনস্থা হচ্ছেন তখন কিন্তু মুখ খুলে রাগ করছেন না। তিনি কি করছেন? তার এই যে ক্ষোভ, রাগ, দুঃখ এগুলোকে জমিয়ে রাখছেন এবং হয়তো বাড়িতে ফিরে এসে তার গৃহবধূ, যিনি হয়তো কোনো রকম আর্নিং করেন না, সম্পূর্ণ সম্পূর্ণভাবে তারই আয়ের উপরে নির্ভরশীল, তার উপরে সেই রাগটা দেখাচ্ছে। অর্থাৎ এই যে মাস্কুলানিটির যে ট্রান্সফরমেশন, যে ট্রান্সফারটা হচ্ছে, এইটাকে বলা হয় হচ্ছে হেজেমনি মাস্কুলানিটি। এবং এটাই রাম আহুজা তার দ্বিতীয় কারণ হিসাবে বলছেন নারী নির্যাতনের, সেটা হচ্ছে পরিস্থিতিজনিত উত্তেজনা। সেটা হতে পারে অফিসের বসের কাছ থেকে, সেটা হতে পারে পরিবারের যিনি আর কি বয়োজ্যেষ্ঠ তার কাছ থেকে, কোনো না কোনোভাবে মানুষ যখন সাময়িক উত্তেজনার শিকার হচ্ছে তখন নারী নির্যাতনের ঘটনা বাড়ছে। তৃতীয়ত যে কারণটি তিনি বলছেন সেটা হচ্ছে মাদকাসক্তি। দেখুন, মাদকদ্রব্য আমরা জানি আমাদের সাময়িকভাবে যে স্নায়ুতন্ত্র তার উপরে একটা আস্তরণ বলা যেতে পারে, বা আমাদেরকে আমাদের যে স্বাভাবিক যে মরাল সেন্স, নৈতিকতা যা আমরা বিশ্বাস করি তাকে খানিকক্ষণের জন্য হলেও না কন্ট্রোল করতে থাকে। তার ফলে কি হয়, মাদকাসক্তি দেখা যাচ্ছে যে পুরুষরা যখন মাদকে আসক্ত হচ্ছে তারা হয়তো ঘরে ফিরে এসে তাদের যে স্বাভাবিক কন্ট্রোল, স্বাভাবিক যে নৈতিকতার ভাবনা সেটাকে হারিয়ে ফেলছে এবং তাদের বাড়িতে লোকজন কিন্তু গার্হস্থ্য হিংসার শিকার হচ্ছে। আর চতুর্থ এবং পঞ্চম কারণ হিসাবে তিনি যেটা বলছেন, দুটোকে আমি একসাথে বলছি কারণ এটা ইন্টারলিঙ্ক, সেটা হচ্ছে ব্যক্তিগত বৈশিষ্ট্য এবং নারী বিদ্বেষ। অর্থাৎ দেখা যাচ্ছে যে স্বভাবগতভাবে কিছু কিছু মানুষ আছেন, এখানে পুরুষদের কথা বলা হচ্ছে, যারা কিন্তু নারী বিদ্বেষী। এখন প্রশ্নটা আপনারা বলবেন যে কোনো পুরুষ কি মাতৃগর্ভ থেকে নারী বিদ্বেষী হয়ে জন্মেছে? এটা তো সম্ভব না। তাহলে এটাই আমাদেরকে বুঝতে হবে যে নারী বিদ্বেষ তার মানে একটা লার্ন সোশ্যাল প্রসিডিওর, যেটা বিভিন্ন পর্যায়ে ছোটবেলা থেকে আমরা কিন্তু শিখিয়ে আসছি আমাদের বাড়ির ছেলেদেরকে। তারা যখন বড় হচ্ছে, সমাজে বিভিন্ন উঁচু পর্যায়ে যাচ্ছে, সেটা তারা ফিরিয়ে দিচ্ছে, যেভাবে আগে ফিরিয়ে দেওয়ার কথা বললাম। তো এই যে কারণগুলো, আমি বিভিন্ন কারণগুলোকে হয়তো একটু এক্সপ্লেন করে বললাম, অনেকের মনে হতে পারে আমি এই সমস্যাগুলোকে জাস্টিফাই করছি। আমি কিন্তু জাস্টিফাই করছি না। আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে সমস্যাগুলো কেন। দেখুন, এটা খুব সহজ যে আমরা হাত তুলে বলবো যে এই তো সমস্ত পুরুষ আমাদেরকে নির্যাতন করে এত বছর ধরে মহিলাদের যে জায়গায় পৌঁছানোর কথা ছিল সেই জায়গায় পৌঁছতে দেয়নি। এটা খুব সহজ বলা, এরমভাবে প্রতিবাদ করাটাও খুব সহজ, কারণ যখন ঋণাত্মক প্রতিবাদ করা হয় না খুব সহজে মানুষকে উত্তেজিত করা যায়। কিন্তু আমাদেরকে কারণটা বুঝতে হবে, যে কাঠামো, যে সমাজ ব্যবস্থা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে সেইটাকে ভালো করে বুঝতে হবে।